অপু বিশ্বাসের এইরকম মর্মান্তিক কাণ্ড দেখে অনেকেই অবাক হয়েছেন। কিছুদিন আগেই আমেরিকাতে গিয়েছিলেন অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয়। এখানে গিয়ে লাউয়ের বাগান থেকে লাউ চুরি করতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। ঢালিউড কুইনের এই ধরনের কর্মকাণ্ডে হতবাক হয়েছে হাজারো দর্শক। বর্তমানে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে বিন্দাস জীবন কাটাচ্ছে, সেটা নিয়ে সহ্য হচ্ছে না বুবলির। অনেকেই বলছে বুবলি অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে কথা বলছে। আবার viral হয়েছে অপু বিশ্বাসের এই লাউ চুরির ঘটনা। তবে আমেরিকাতে গিয়ে অপু বিশ্বাস কেন এই ধরনের কাণ্ড করছে সেটা নিয়ে এবার অপু বিশ্বাস জানিয়েছে যে সে শুধুমাত্র মজার ছলে এই কাজটা করেছে। লাউ কর্মকর্তা যেই মালিক ছিল সে তাদের সামনেই দাঁড়িয়েছিল, কিন্তু তাকে ভিডিওতে দেখানো হয়নি। অপু বিশ্বাস শুধুমাত্র একটা ফানি কন্টেন্ট তৈরি করতে এই ধরনের কাজ করেছে তার ছেলেকে নিয়ে। তবে অনেকেই এটাকে অন্যরকম ভাবে দেখছে। তবে আবার অনেকেই বুবলির সাথে অপু বিশ্বাসকে তুলনা করছে। বুবলি কখনো এই ধরনের কাজ করেনি, তবে অপু বিশ্বাসও শুধুমাত্র মজার ছলে এই ধরনের কাজ করেছে। আমেরিকাতে গিয়ে অপু বিশ্বাস এবং তার ছেলে জয় বর্তমানে অনেক ভালো জীবন হিট করছে বলে জানিয়েছে অপু বিশ্বাস।